জিলহজ মাসের প্রথম দশ দিনের স্পেশাল পাঁচটি আমলের কথা বলে দেব, কপাল খুলে যাবে। বছরের মধ্যে যত দিন আছে, দিনের দিক দিয়ে জিলহজ মাসের প্রথম দশ দিনের মতো অন্য কোনো দিন এত ফজিলতপূর্ণ দিন নাই। এই জিলহজ মাসেই কিন্তু আমরা কোরবানি করি, জিলহজ মাসের মধ্যে কিন্তু হজ পালিত হয়। তাই অনেক এবাদত আছে। জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহর কাছে অনেক প্রিয়, অনেক প্রিয়। আপনাদেরকে আমি বলবো অবশ্যই আজকের এই আলোচনাটা শুনবেন এবং জিলহজ মাসের প্রথম দশ দিনের গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ স্পেশাল পাঁচটি আমলের কথা জানবেন এবং এই আমলগুলো করবেন ইনশাআল্লাহ, হাতছাড়া করবেন না। আপনারা এই আমলগুলো না করতে পারলে আফসোস করবেন, হাই হাই করবেন, কপাল পুড়ে যাবে। আল্লাহ রসুল এই আমলগুলো করতেন, আপনিও করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জিলহজ মাস আরবি মাসের সর্বশেষ মাস। জিলহজ মাস আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের মধ্যে জিলহজ মাসের সম্মান এত দিয়েছেন, বুঝিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন চারটি মাসকে হারাম করে দিয়েছেন, যে চারটি মাসের মধ্যে যুদ্ধ, বিগ্রহ, মারামারি, হানাহানি, কাটাকাটি কোনো কিছুই করা যাবে না। এর মধ্যে চার মাসের মধ্যে এক নম্বর মাস হলো জিলহজ মাস। এটা খুবই গুরুত্বপূর্ণ জিলহজ মাস। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখতেন, জীবনে কখনো ছাড়েননি। হাদিসের কেতাবের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে ফজরের নামাজের সুন্নত নামাজকে নবীজি কখনো কোনোদিনও ছাড়েন নাই। দুই নম্বরে আইএমএ বীজের রোজা, প্রতি আরবি মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ এই তিনটি রোজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়েন নাই। তিন নম্বরে আশুরার রোজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়েন নাই। এবং চার নম্বরে জিলহজ মাসের প্রথম নয় দিনের রোজা আল্লাহর নবী কখনো কোনোদিনও ছাড়েন নাই। জিলহজ মাসের প্রথম নয় দিনের রোজা এত ফজিলত, এত ফজিলত, আপনাদেরকে আমি বলে দেব, আপনি যদি একদিন জিলহজ মাসের প্রথম দিক দিয়ে রোজা রাখেন, প্রথম নয় দিনের একদিন রোজা রাখলে এক বছর রোজা রাখার সব আমল নামার মধ্যে লিখে দেয়। এক রাত্রি এবাদত করলে শবে কদরের রাত এবাদত করার সব আল্লাহ রবুল আলামিন আমল নামার মধ্যে লিখে দিবেন। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বারো মাসের মধ্যে মাসের দিক দিয়ে রমজান মাস সর্বশ্রেষ্ঠ, আর বারো মাসের মধ্যে দিনের দিক দিয়ে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম নয় দিন। সকলে বলি সুবহানাল্লাহ।
এত গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ দিন এবং ফজিলতপূর্ণ দিন এই জিলহজ মাসের মধ্যে কিন্তু হজ হয়, কোরবানি হয়, আল্লাহু আকবার, ঈদ হয়, সুবহানাল্লাহ। তাহলে খুবই গুরুত্বপূর্ণ এই দিনগুলোর স্পেশাল পাঁচটি আমল সম্পর্কে আমি বলে দেব ইনশাআল্লাহ। এই আমলগুলো আপনারা করবেন তো কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জিলহজ মাসের প্রথম দশ দিনের গুরুত্বপূর্ণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলগুলো কখনো ছাড়েননি সে আমলগুলোর কথা আমি এখনই বলে দিচ্ছি, মনে রাখবেন। জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল পাঁচটি স্পেশাল আমল। এক নম্বর আমল, আপনি জিলহজ মাসের প্রথম দশ দিন দশ রাত্র জাগ্রত থেকে ইবাদত করবেন যতটুকু পারেন। আপনারা রাত্র জাগরণ করে ইবাদত করবেন, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রাত্রে এক রাত্র ইবাদত করা জাগ্রত থেকে যতটুকু পারেন, শবে কদরের রাত ইবাদত করলে যেমন সওয়াব হইত, ঠিক জিলহজ মাসের রাতে ইবাদত করলে তেমন সওয়াব আল্লাহ তাআলা আমলনামার মধ্যে লিখে দেয়, সুবহানাল্লাহ। এবং আপনি বেশি বেশি করে নফল নামাজ পড়বেন রাতে, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ পড়বেন। জিলহজ মাস হজের মাস, ঈদের মাস এবং জিলহজ মাস কিন্তু গুরুত্বপূর্ণ মাস। তাই আপনারা সকলেই জিলহজ মাসের প্রথম দশ দিন দশ রাত্র আপনারা ইবাদত করবেন যতটুকু পারেন। বিশেষ করে তাহাজ্জুদের নামাজ কখনো ছাড়বেন না। তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহ আপনাদেরকে ভালোবাসবে, জীবনের গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। দুই নাম্বার, জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে আপনারা আর হাতের নখ, পায়ের নখ এবং যে কোনো অবাঞ্ছিত পশম কাটবেন না। জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে জিলহজ মাসের দশ তারিখ ঈদের নামাজের আগ পর্যন্ত এই চুল এবং নখ এবং অবাঞ্ছিত পশম কাটবেন না। যে ব্যক্তি জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে জিলহজ মাসের দশ তারিখ ঈদের নামাজের আগ পর্যন্ত এই চুল এবং নখ এবং অবাঞ্ছিত পশমগুলো কাটবে না, আল্লাহ রব্বুল আলামিন তাকে একটি কোরবানির সওয়াব দিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, একজন সাহাবী নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ঈদের দিন সকালবেলা এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো যেই বাহন আছে, যেই পশু আছে, সেটা তো আমি দুধ দহন করে খাই এবং বিক্রি করে চলাফেরা করি, আমি কি এটা কোরবানি করব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, না না, তুমি কোরবানি করতে হবে না, তোমার চুল তুমি কেটে ফেলো, তাহলেই আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোরবানির সওয়াব তুমি পেয়ে যাবে। ঈদের নামাজের পরে আপনি কাটতে পারবেন, কোনো সমস্যা নাই। তিন নম্বরে স্পেশাল যে আমলটা জিলহজ মাসের প্রথম নয় দিনে রোজা রাখা।
আল্লাহর নবীজি প্রথম নয় দিন রোজা রাখতেন, কখনো এই আমলটা ছাড়তেন না। এখনো মহিলা মা বোনেরা রোজা রাখে, ভাই বোনেরা রোজা রাখে, অনেকেই রোজা রাখে। নবীজি বলেছেন জিলহজ মাসের প্রথম নয় দিন যে ব্যক্তি রোজা রাখবে, একদিন রোজা রাখলে এক বছর রোজা রাখার সব তার আমল নামার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন লিখে দিবেন। দুই দিন রোজা রাখলে দুই বছর রোজা রাখার সব তার আমল নামার মধ্যে লিখে দিবেন এবং নয় দিন রোজা রাখলে নয় বছর রোজা রাখার সব আল্লাহ তাআলা আপনাদের আমল নামার মধ্যে লিখে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখবেন। জিলহজ মাসের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত আপনারা রোজা রাখবেন ইনশাআল্লাহ। এবং ঈদের দিন রোজা রাখা যায় না, আপনারা ঈদের দিন রোজা রাখবেন না, ঈদের দিন রোজা রাখতে হবে না, রোজা রাখা হারাম, ঠিক আছে? তাহলে অবশ্যই আপনারা জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তিন নাম্বার স্পেশাল আমল জিলহজ মাসের প্রথম নয় দিন রোজা রাখা। আরাফার একটি রোজা যে ব্যক্তি রাখবে, আল্লাহ তার পেছনের এক বছরের গুনাহ এবং সামনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সকলে বলি সুবহানাল্লাহ। আলেম উলামারা বলেছে, ইসলামিক স্কলাররা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেখানে এক বছরের গুনাহকে মাফ করে দেওয়ার কথা বলেছেন, তার মানে সামনে এক বছর আল্লাহ তাআলা তার হায়াতকে বৃদ্ধি করে দিবে। সুবহানাল্লাহ, এটাও আলিম উলামারা বলেছেন। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আরাফার দিন রোজা রাখবেন। চার নম্বরে জিলহজ মাসের স্পেশাল আমল হচ্ছে নয় জিলহজ থেকে ফজরের নামাজের পর থেকে তেরোই জিলহজ আসর নামাজ পর্যন্ত তাকবীরে তাশরিক প্রত্যেকটা বালেগ নারী পুরুষের উপরে তাকবীরে তাশরিক দেওয়া ওয়াজিব। ঈদের আগের দিন ফজরের নামাজের পর থেকে তেরোই জিলহজ আসর নামাজ পর্যন্ত দিবেন। মহিলা মা বোনেরা বাসার মধ্যে দিবেন প্রত্যেক ফরজ নামাজের পরে একবার তিনবার দিলে ভালো, আপনি বেশি বেশি দিতে পারেন, কমপক্ষে একবার দেওয়া ওয়াজিব। মহিলারা আস্তে আস্তে দিবে যাতে কোনো পরপুরুষ তার কণ্ঠ না শুনে। ফরজ নামাজটা পড়ার পর সালাম ফিরাইয়া মনে করেন ফরজ নামাজের সালামটা ফিরাইছেন, এবার আপনি তাকবীরে তাশরিক দিবেন। জোহরের নামাজের সালামটা ফিরাইছেন, সঙ্গে সঙ্গে এই তাকবীরে তাশরিকটা দিবেন। এভাবে ফরজ নামাজের সালাম ফিরানোর পর তাকবীরে তাশরিক পুরুষরা দিবে জোরে জোরে এবং মহিলারা আস্তে আস্তে এভাবে তাকবীরে তাশরিক দিতে হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আমার সঙ্গে পাঠ করুন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এভাবে তাকবীরে তাশরিক দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি জানতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন জিলহজ মাসে স্পেশাল পাঁচটি আমলের কথা। আমি আপনাদেরকে বিশেষ করে আমলের কথাগুলো আবারও সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে আপনারা চুল, নখ এবং অবাঞ্ছিত পাশমগুলো কাটবেন না ঈদের আগ পর্যন্ত। জিলহজ মাসের দশ তারিখ পর্যন্ত এই দশ দিন আপনি এগুলো কাটবেন না। ঈদের নামাজ পড়ে আপনি কেটে ফেলবেন, কোনো সমস্যা নাই। তাহলে আপনি কোরবানি করার সওয়াব পাবেন ইনশাআল্লাহ। তারপরে আপনারা নয় দিন রোজা রাখবেন, নয় দিন রোজা রাখবেন ঈদের দিনের আগ পর্যন্ত। অথবা আপনি যে জিলহজ মাসের রোজা রাখতেছেন নয়টি রোজা, এই নয়টি রোজার মধ্যে আরাফার রোজাও হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। আরাফার রোজা রাখলে অনেক সওয়াব, অনেক সওয়াব এবং তাকবীরে তাশরিক দিবেন ইনশাআল্লাহ। প্রত্যেক নারী পুরুষ কমপক্ষে একবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এভাবে দিবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জিলহজ মাসের এই গুরুত্বপূর্ণ আমলগুলো যাতে আমরা সকলেই করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আপনাদের সকলকে ভালো রাখুন, ক্ষমা করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করি, ও আল্লাহ, ইসলামিক ভিডিওগুলো ভালোবেসে তোমার বান্দাবান্দিরা এই জন্য এত কষ্ট করে ঘাম ঝরিয়ে ভিডিওগুলো বানায়, আল্লাহ ইসলাম প্রচার করার জন্য ও আল্লাহ দুইটা হাত উঠিয়ে দোয়া করছি মাবুদ, তাদের জন্য যারা লাইক করে কমেন্ট করে ভালোবেসে, ও আল্লাহ তুমি ভাই বোনদের মনের নেক মাকসুদগুলো, আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করো, আমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।